আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা প্রতিদিন যে সসেজ খাই সেটা হয়তো সকালের নাস্তায়, হটডগে কিংবা ভাজা অবস্থায়। কিন্তু এই সাধারণ খাবারের পেছনে লুকিয়ে আছে এক বিশাল শিল্প আর অত্যাধুনিক প্রযুক্তির সমন্বয়। প্রতিটি কামড়ের পেছনে রয়েছে কৃষি, আধুনিক প্রযুক্তি আর কঠোর মান নিয়ন্ত্রণের পুরো যাত্রা। আজ আমরা প্রবেশ করব এক সসেজ কারখানায়, যেখানে সাধারণ মাংস কীভাবে রূপ নেয় সুস্বাদু সসেজে, সেটা ধাপে ধাপে দেখব। সসেজের যাত্রা শুরু হয় খামার থেকে, যেখানে শূকর আর গরু আধুনিকভাবে লালন পালন করা হয়। এই খামারগুলোতে আছে ক্লাইমেট কন্ট্রোল, স্বয়ংক্রিয় খাবার সরবরাহ ব্যবস্থা আর 24 ঘন্টা নজরদারি। প্রতিটি প্রাণীর গায়ে থাকে ইলেকট্রনিক আইডি ট্যাগ, যা দিয়ে তার ওজন, বৃদ্ধি আর স্বাস্থ্য পর্যবেক্ষণ করা হয়। সুষম খাদ্য, শস্য, প্রোটিন আর ভিটামিন দেওয়া হয়, যেন তারা দ্রুত এবং সুস্থভাবে বেড়ে উঠতে পারে। যখন প্রাণীরা নির্দিষ্ট বয়স আর ওজনে পৌঁছায়, তখন তাদের প্রসেসিং প্লান্টে নেওয়া হয়। এখানে শুরু হয় আসল প্রক্রিয়া। সসেজ বানাতে পুরো মাংস ব্যবহার হয় না, শুধু নির্বাচিত কাট। মূল রহস্য হল মাংস আর চর্বির সঠিক অনুপাত। সাধারণত 70% লিন মাংস আর 30% ফ্যাট। এটাই সসেজকে করে নরম, রসালো আর সুস্বাদু। প্রথম ধাপ হল মাংসের কঠোর মান নিয়ন্ত্রণ। বিশেষজ্ঞরা পরীক্ষা করেন রং, গন্ধ, টেক্সচার, এমনকি মাইক্রোবায়োলজিক্যাল সূচকও। সব পরীক্ষায় উত্তীর্ণ মাংসই যায় গ্রাইন্ডিং ধাপে। বিশাল ইন্ডাস্ট্রিয়াল গ্রাইন্ডার কয়েক টন মাংস একসাথে গুঁড়ো করে ফেলে। একাধিক ধাপে গুঁড়ো করা হয়, মোটামুটি থেকে একেবারে সূক্ষ্ম পর্যন্ত। এ সময় বরফ দেওয়া হয় যাতে মাংস গরম না হয় আর প্রোটিন কার্যকর থাকে। ফলে রান্নার সময় সসেজ ভেঙে পড়ে না, বরং থাকে শক্ত আর রসালো। এরপর আসে মশলা যোগ করার পালা। প্রতিটি কারখানার নিজস্ব গোপন রেসিপি থাকে। লবণ, গোলমরিচ, রসুন, জায়ফল, পাপরিকা ছাড়াও কখনো কখনো দুধ, ক্রিম বা চিজ ব্যবহার হয় সসেজকে নরম আর অনন্য করতে। স্বয়ংক্রিয় মেশিন প্রতিটি উপাদান নিখুঁতভাবে মাপে, যাতে প্রতিবারের স্বাদ একই থাকে। মিশ্রণ প্রস্তুত হলে সেটা ভরা হয় কেসিংয়ে। আগে ব্যবহৃত হতো প্রাকৃতিক অন্ত্র, এখন আধুনিক কারখানায় ব্যবহার হয় কেসিং। এগুলো সমান পুরুত্বের আর স্বয়ংক্রিয় মেশিনে সহজে ব্যবহার করা যায়। ফিলিং মেশিন মাংস মিশ্রণ ভরে তৈরি করে দীর্ঘ সসেজ চেইন। তারপর সেগুলো কেটে নেওয়া হয় সমান আকারে। এখনও এই সসেজগুলো নরম, ফ্যাকাশে আর গন্ধহীন। এগুলো ঝুলিয়ে রাখা হয় ধাতব র্যাকে, যাতে বাতাস আর ধোঁয়া সমানভাবে পৌঁছয়। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, থার্মাল প্রসেসিং। প্রথমে বাষ্পে রান্না, তারপর ধোঁয়ায় স্মোকিং। বাষ্পে মাংস সঠিকভাবে রান্না হয় আর ধোঁয়া দেয় সোনালি রং আর সুগন্ধ।
বিচ, অলডার বা আপেল কার্ড ব্যবহার করা হয়, যেগুলো আলাদা আলাদা ফ্লেভার যোগ করে। এ ধাপে ক্ষতিকারক জীবাণুও ধ্বংস হয়। প্রসেসিং শেষে সসেজগুলো দ্রুত ঠান্ডা করা হয়, প্রথমে ঠান্ডা পানিতে, তারপর বিশেষ কুলিং টানেলে। এতে সসেজ শক্ত হয়, আকার ধরে রাখে আর শুকিয়ে যায় না। এরপর শুরু হয় প্যাকেজিং ধাপ। আধুনিক কনভেয়ার লাইন সসেজগুলোকে 4, 6 বা 8 টুকরোর প্যাকেটে সাজায়। প্রতিটি প্যাকেট ভ্যাকিউম সিল করা হয়, যা অক্সিজেন ঢুকতে দেয় না। কিছু সসেজ বিশেষ গ্যাস মিশ্রণে প্যাক করা হয়, যাতে অনেক দিন টাটকা থাকে। প্রতিটি প্যাকেটে থাকে উৎপাদন তারিখ, মেয়াদ, উপাদান, পুষ্টিতথ্য আর বারকোড। ফ্যাক্টরিগুলো প্রতিদিন ল্যাবে অসংখ্য স্যাম্পল পরীক্ষা করে। রং, স্বাদ, টেক্সচার ছাড়াও আধুনিক প্রযুক্তি দিয়ে প্রোটিন ফ্যাট অনুপাত আর নিরাপত্তা নিশ্চিত করা হয়। প্রতিটি ব্যাচের আলাদা কোড থাকে, যাতে খামার থেকে শুরু করে কারখানা পর্যন্ত পুরো ট্রেসিং করা যায়। তারপর সসেজগুলো যায় রেফ্রিজারেটেড গুদামে। কিছু ফ্রিজে রাখা হয়, আবার কিছু দ্রুত -40 এফে শক ফ্রিজিং করা হয় দীর্ঘদিনের জন্য। স্বয়ংক্রিয় রোবট, ফর্কলিফট আর কম্পিউটার সিস্টেম প্রতিটি প্যাক ট্র্যাক করে। এরপর কোল্ড ট্রাকে প্যাকেটগুলো পৌঁছে যায় সুপার শপ আর রেস্টুরেন্টে। এক্সপোর্টের জন্য ব্যবহৃত হয় কন্টেনার বা এয়ার কার্গো। বিশ্বজুড়ে সসেজের বৈচিত্র্যও বিশাল। জার্মানরা পছন্দ করে লম্বা পাতলা সসেজ, আমেরিকানদের হট ডগ, রাশিয়ানদের দুধ সসেজ, এশিয়াতে মশলাদার সসেজ। আবার স্বাস্থ্য সচেতনদের জন্য তৈরি হয় কম ফ্যাটের চিকেন বা টার্কি সসেজ। আধুনিক কারখানাগুলো আজকাল এআই, রোবট, এমনকি ড্রোনও ব্যবহার করছে প্রোডাকশন আর ওয়্যারহাউস ম্যানেজমেন্টে। এছাড়া পরিবেশ রক্ষার জন্য বর্জ্য থেকে পশুখাদ্য বা বায়োফুয়েল তৈরি হচ্ছে। এমনকি তৈরি হচ্ছে উদ্ভিদ ভিত্তিক সসেজও, যেগুলো সয়াবিন বা মাশরুম থেকে বানানো হয়। বন্ধুরা, আজ আমরা দেখলাম কীভাবে খামার থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি আর কারখানার কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে তৈরি হয় আমাদের পরিচিত সসেজ। প্রতিটি কামড় আসলে এক দীর্ঘ যাত্রার গল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন আরও দারুণ ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।